প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি একটি পেয়ারা বাগানে। এই পেয়ারা বাগানটার বয়স এক বছরের একটু বেশি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন অনেকটা সতেজ, একটা অন্যরকম একটা রিফ্রেশমেন্ট ভাব দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির পানিতে ধুয়ে গাছগুলো একদম চকচকে ঝকঝকে হয়ে আছে। তো এই গাছগুলো বর্ষার সময় কিন্তু পর্যাপ্ত পেয়ারা ধরছিল। বর্ষার পেয়ারা কিন্তু এই গাছগুলোতে রাখা হয়নি, পুরো ডালপালা কেটে সুন্দর একটা শেপে নিয়ে আসা হয়েছিল, যাতে বর্ষার পরবর্তী যে পেয়ারাটা, এই যে এখনকার যে পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাছগুলোতে কিন্তু অলরেডি কিছু পেয়ারা আমরা কিন্তু পলি করেছি এবং কিছু পেয়ারা পলি করার বাকি আছে, এবং গাছগুলোতে যে ছোট ছোট ফুল ফলে আবার কিন্তু ভরে যাচ্ছে। তো পেয়ারা চাষটা মূলত আপনার হচ্ছে অনেক পরিশ্রমের একটা চাষ। সব সময় এটার পরিচর্যা করে রাখতে হয়, না হলে ফলন মানে কাঙ্ক্ষিত ফলন।